আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইফতেমা সাগর বলতেছি RUPLAGI cosmetic গ্রুপ এবং পেজ থেকে। জি, আমাদের শীতকালের কিছু নতুন প্রোডাক্ট স্টক হয়েছে, কিছু ময়শ্চারাইজার স্টক হয়েছে, কিছু হচ্ছে আপনার সুটিং জেল স্টক হয়েছে, কিছু স্টক হয়েছে অলিভ অয়েল। আপনারা যারা অলিভ অয়েল ময়শ্চারাইজার কিছু নিতে চাচ্ছেন তারা সবাই সরাসরি রূপলাগি শপে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Shani Akhra Jatrabari, Dhaka shopping tower. Showroom number হচ্ছে 31 32 33 34 40। RUPLAGI cosmetics সাইনবোর্ডটা দেখে ঢুকবেন। জি, আজকে সারাদিন আমি শপে আছি, যারা যারা শপে আসতে যাচ্ছেন সবাই শপে চলে আসতে পারবেন। প্রচুর স্টক আসছে নতুন আলহামদুলিল্লাহ। বডি লোশন থেকে শুরু করে ময়শ্চারাইজার ক্রিম, ময়শ্চারাইজার ক্রিম থেকে অলিভ অয়েল, যারা যে প্রোডাক্ট চাচ্ছিলেন সকল প্রকার প্রোডাক্টের উপরে চলতেছে ধামাকা অফার, ধামাকা ডিসকাউন্ট। আপনারা এই অফারটা যারা নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Shani Akhra Jatrabari, Dhaka shopping tower. Showroom number হচ্ছে 31 32 33 34 40। এবং অনলাইনে কেনাকাটা করা একদম সহজ আমাদের রূপলাগিতে। ডিসপ্লেতে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে আপনি অবশ্যই ফোন দিয়ে সরাসরি অর্ডার করতে পারবেন। জি, আপনারা একদম অনলাইন কেনাকাটা একদম সহজ, কোনো মেসেজ করা লাগতেছে না, কোনো ইনবক্স করা লাগতেছে না। যাদের অলিভ অয়েল প্রয়োজন, যাদের ময়শ্চারাইজার প্রয়োজন, যাদের লোশন প্রয়োজন, উইন্টারের যা প্রয়োজন অল প্রোডাক্ট স্টক হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্ট পারচেস করতে পারবেন এবং অনলাইন থেকে পারচেস করতে পারবেন। এবং ম্যাক্সিমাম প্রোডাক্টে চলতেছে ধামাকা ডিসকাউন্ট, ধামাকা অফার। আপনারা এই অফারগুলো নিতে আপনারা অবশ্যই এখনই চলে আসতে পারেন আমাদের শপে, অথবা অনলাইন কেনাকাটার জন্য আপনারা অবশ্যই চলে আসতে পারেন আমাদের এই ফোন নাম্বারটিতে। হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ ইমোতে চলে আসতে পারেন। আপনাদের যা প্রয়োজন সেটা আপনি মেসেজ দিয়ে দিবেন, আমরা যত দ্রুত সম্ভব আপনার প্রোডাক্টটি আপনার কাছে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। জি, আপনারা যারা আমাদের রূপলাগি থেকে কেনাকাটা করে আসতেছেন এবং করতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা আমাদের ফেসবুক পেজে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা সবাই যে পরিমাণ সাপোর্ট দিচ্ছেন আলহামদুলিল্লাহ, তার জন্য রেগুলার ভিডিও বানাচ্ছি, রেগুলার প্রোডাক্ট আপলোড দিচ্ছি। আমাদের কাছে কিন্তু স্টক আমি দেখিয়ে দিচ্ছি, আমাদের স্টক আলহামদুলিল্লাহ প্রচুর স্টক আসছে আমাদের, নিউ অনেক স্টক আসছে আমাদের আলহামদুলিল্লাহ। আপনারা যারা যে প্রোডাক্ট চাচ্ছেন, হ্যাঁ, অসংখ্য স্টক আসছে আমাদের নতুন। আপনারা দেখতে পাচ্ছেন সিম্পলের ময়শ্চারাইজিং ফেস ওয়াশটাও কিন্তু স্টকে আসছে। শীতকালের যে ময়শ্চারাইজিং ফেস ওয়াশ সেটাও স্টকে আসছে। আমাদের স্টকে রয়েছে বোরো প্লাসের লোশন থেকে শুরু করে, আমাদের স্টকে রয়েছে ম্যাসেজ ক্রিম, আমাদের স্টকে রয়েছে আমাদের সুটিং জেল থেকে শুরু করে অল প্রোডাক্ট স্টক লোডেড আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন এখানে অনেক স্টক রয়েছে আমাদের, আমাদের চারপাশে স্টক দিয়ে ভরা। ভ্যাসলিনের লোশনটাও স্টকে আছে আমাদের, যারা ভ্যাসলিন লোশন চাচ্ছিলেন উইন্টার কেয়ারের জন্য সেই লোশনটাও স্টকে রয়েছে। আর যারা রুমে স্প্রে চাচ্ছিলেন, অলিভ অয়েল চাচ্ছিলেন, অলিভ অয়েলে কিন্তু প্রচুর স্টক হয়েছে আমাদের আলহামদুলিল্লাহ। যারা যেই সাইজের অলিভ অয়েল চাচ্ছেন, ছোট বড় সব size olive oil stock available হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর যারা স্প্রে চাচ্ছিলেন ভালো রুমে স্প্রে, আপনারা অবশ্যই এটা পারচেস করতে পারেন। জি, আর কি চাই, সবাই চলে আসুন আমাদের রূপলাগি শপে। আমাদের শপে সবাইকে আমন্ত্রণ আছে, সারাদিন রয়েছে শপে, আপনারা সবাই পাবেন আমাদের শপে। শনি একের সবচেয়ে বৃহৎ শোরুম হচ্ছে RUPLAGI COSMETICS. জি, Shani Akhra Jatrabari, Dhaka shopping tower, দোকান নাম্বার হচ্ছে 31 32 33 34 40। রূপলাগি সাইনবোর্ডটা দেখে ঢুকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমন্ত্রণ করে দেবেন, ইনভাইট করে দেবেন, সব বন্ধু বান্ধবী ভাই বোন সবাইকে ইনভাইট করে দেবেন। এই।